একটা এখনকার যুগে এই গানের যত ড্রেস আপ এবং নায়িকাকে আমরা দেখতে পাচ্ছি এবং সুপারস্টার শাকিব খানকে যে একটা লুকে দেখতে পাচ্ছি, চুল ছোট ছোট, দাড়ি ছোট ছোট, আমরা এই লুকটা আগে কখনো দেখি নাই। গ্যাংস্টার লুকটা যখন আমরা প্রথম দেখেছিলাম প্রথম টিজারে, তখন আমরা একটু নতুন কিছু দেখতে পেয়েছিলাম। আমরা মনে মনে হচ্ছিল যে নব্বই দশকের একটা গল্প, কিন্তু এখন টিজার দেখে গানে যে উড়াদুরা লাগে, ওই গানের কিছু লুক দেখে সুপারস্টার শাকিব খানের বোঝা যাচ্ছে যে এখনকার সময় এবং নাইনটিস এর সময় দুটা দুটা মিশিয়ে এই সিনেমাটা করা হচ্ছে এবং দুই ধরনের দর্শককে ধরার চেষ্টা করা হচ্ছে। গানটা আমি বলতে গেলে এক কথায় অসাধারণ হয়েছে। গানের যে লিরিক্স, যে তুমি কোন শহরের মাইয়ারে লাগে উড়াদুরা, এই গানটা লিরিক্স এত সুন্দর এবং প্রীতম হাসানের কণ্ঠে এত সুন্দর মানিয়েছে এবং মিউজিকটি যে একটা মিউজিকটা বুঝফাম দিচ্ছিল, এত সুন্দর একটা মিউজিক, গায়ে লোম দাঁড় দাঁড় হয়ে যাচ্ছিল, এত সুন্দর করে মিউজিকটা তৈরি করা হয়েছে এবং বিজিএম অনেক ভালো ছিল। সেই জন্য গানটা একরকমের অলরেডি হিট হয়ে গেছে, গানের টিজারই অলরেডি হিট হয়েছে। এবং এখানে আরেকটা পয়েন্ট হচ্ছে যে গানের মধ্যে কোন তারিখে গানটা মুক্তি পাবে সেটা লিখে দেওয়া হয়নি, ওইটা ওরা কেন করলো আমি বুঝতে পারলাম না। কিন্তু এটা হয়তো পারে আড়াইশ তারিখে সুপারস্টার শাকিব খানের পঁচিশ বছর পূর্ণ হচ্ছে বাংলা ইন্ডাস্ট্রিতে, তার কেরিয়ারে হয়তো বা আঠাশ তারিখে মুক্তি দিতে পারে, আমরা যতটুকু ধারণা করতে পারছি। তাহলে ঠিক আছে, কিন্তু তারিখটা দিয়ে দিলে আরো ভালো হতো, মানুষ অপেক্ষা থাকতো যে ওই তারিখে মুক্তি পাবে, ওই সময় মানে সবাই অপেক্ষা থাকতো। এটা ব্যাপার না, আচ্ছা দিল না, কিন্তু গানটা রেডিক্স এবং গানের লুক এবং যে স্টেজ সাজানো হয়েছে এবং যে কালার গ্রেডিং দেওয়া হয়েছে সব মিলে এক কথায় বলতে গেলে অসাধারণ, প্রত্যেকটা পারফেক্ট হয়েছে। এবং গানের মধ্যে আমরা প্রীতম হাসানকেও দেখতে পাচ্ছি অভিনয় করাতে, সেই জন্য আমাদের কাছে মনে হচ্ছে যে গানটা ফাটাফাটি হবে, গানটা ভালো হবে। এখন গানটা মুক্তি কয় তারিখে মুক্তি দেয় সেটা দেখার পালা। আমার কাছে তো গানটা ভালো লেগেছে, আপনাদের কাছে গানটা কিরকম লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সুপারস্টার শাকিব খানের এই ছোট ছোট চুল এবং খোসা খোসা দাড়িতে সুপারস্টার শাকিব খানকে দেখতে কিরকম লাগছে আপনার কাছে?